কক্ষে বসে এ বিষয়ে কথা বলছেন দুজন। হঠাৎ দারোয়ান ভেতরে প্রবেশ করে এমন একটি সংবাদ বলে যা তাদের হতভম্ব করে দেয়। একজনের মুখের প্রতি তাকিয়ে থাকেন অন্যজন। বাকশক্তি হারিয়ে ফেলেছেন যেন তারা। সম্বিত ফিরে পেয়ে আলী বিন সুফিয়ান উঠে দাঁড়ান এবং অন্য কেউ হবে বোধ হয় বলে বাইরে বেরিয়ে যান। তার পেছনে বেরিয়ে পড়েন তকিউদ্দিন। কিন্তু লোকটা অন্য কেউ নয়, তাদেরই ডাক্তার দাঁড়িয়ে আছেন তাদের সামনে, সঙ্গে তার জখমি কয়েদির বোন সারজা। ঘোড়াগুলো হাঁপাচ্ছে তাদের। ডাক্তার ও সারজার সমস্ত শরীর ধুলিমাখা, উষ্ঠদ্বয় কাঠের মতো শুষ্ক। আলী বিন সুফিয়ান খানিকটা ক্ষুব্ধ কণ্ঠে জিজ্ঞেস করলেন, কয়েদিকে কোথায় রেখে এসেছ? ডাক্তার হাতের ইশারায় বললেন, আমাদের একটুখানি বিশ্রাম নিতে দিন। আলী বিন সুফিয়ান দুজনকে ভিতরে নিয়ে যান, তাদের জন্য খাবার ও পানির ব্যবস্থা করার আদেশ দেন। ডাক্তার তার ও সারজার অপহরণের কাহিনীর সবিস্তার বিবরণ দেন। এও জানান যে জখমি কয়েদি মারা গেছে। তিনি বলেন, আমি জানতাম না যে জখমি কয়েদিও অপহরণ হয়েছে। পরদিন যখন একটি লোক ঘোড়ার পিঠ থেকে পড়ে গিয়ে জখম খুলে গেল এবং বিপুল রক্তক্ষরণের দরুন লোকটা মারা গেল, তখনই আমি বিষয়টি জানতে পাই। তারপর ডাক্তার তার মুক্ত হয়ে ফিরে আসার কাহিনী শোনান। কথা বলে সারজা। আলী বিন সুফিয়ান এবার বুঝতে পারেন মেয়েটি মরু অঞ্চলের মানুষ এবং অতি সাহসী ও ধোয়ার প্রকৃতির। সে জানায়, আমি আমার ভাইয়ের আশ্রয়ে এবং তারই মুখপানে তাকিয়ে বেঁচেছিলাম। ভাইয়ের জন্য আমি জীবন দিতেও প্রস্তুত থাকতাম সবসময়। আপনাদের ডাক্তার যেরূপ নিষ্ঠা ও আন্তরিকতার সাথে আমার ভাইয়ের চিকিৎসা করছিলেন, তাতে আমি তার অনুরক্ত হয়ে যাই। আমার কাছে ডাক্তার ফেরেশতার মতো মনে হতে লাগল। সারজা জানায়, আমার সাথে যে চারজন লোক এসেছিল তারা আমাদের আত্মীয় ছিল না। তারা ছিল সেই চক্রের সদস্য যারা সুলতান সালাহউদ্দিন আইয়ুবী ও তার পদস্থ কর্মকর্তাদের হত্যা চেষ্টায় তৎপর। আপনার লোকেরা যখন আমাকে আনার জন্য আমাদের গ্রামে যায়, তখন তারা চারজন গ্রামে অবস্থান করছিল। তারা জানতে পেরেছিল যে আমার ভাই জখমি অবস্থায় আপনাদের হাতে বন্দী হয়ে আছে, তাই তাকে অপহরণ করে নিয়ে যাওয়ার লক্ষ্যে আমার সাথে চলে আসে। তাদের আশঙ্কা ছিল জখমির কাছে যে তথ্য আছে তা ফাঁস হয়ে যাবে। জখমি কোথায় কোন অভিযানে আহত হয়েছে তা তাদের জানা ছিল।
সার্জার স্বীকারোক্তি অনুযায়ী তার পরিকল্পনাও এটাই ছিল যে সে ভাইকে অপহরণ করাবে। ভাইয়ের নিকট থাকার যে আবেদন সে করেছিল তার উদ্দেশ্য ছিল দুটি। প্রথমত ভাইয়ের সেবা শুশ্রূষা করা, দ্বিতীয়ত সুযোগ পেলে ভাইকে অপহরণ করানো। জখমির সাথে সাক্ষাৎ করে তারা কায়রোতেই অবস্থান নিয়েছিল এক জায়গায়। সার্জার ইঙ্গিতের অপেক্ষায় ছিল তারা, কিন্তু ডাক্তার মেয়েটিকে এমনভাবে প্রভাবিত করে ফেলেন যে চিন্তায় পাল্টে যায় তার। ডাক্তার সার্জাকে নিশ্চয়তা প্রদান করেন যে তার ভাইয়ের সাজা হবে না। তাছাড়া তিনি মেয়েটিকে এমন এমন কথা শোনান যা এর আগে কখনো সে শোনেনি। তিনি মেয়েটির হৃদয়ে ইসলামের মর্যাদা জাগ্রত করে দেন এবং উন্নত চরিত্রের প্রমাণ দিয়ে তাকে ভক্ত বানিয়ে ফেলেন। মেয়েটি সারাক্ষণ ডাক্তারের কাছে বসে বসে তার মধুর মূল্যবান কথা শুনতে ব্যাকুল হয়ে ওঠে। একদিন ডাক্তারের ঘরে যাওয়ার পথে চারজনের একজনের সাথে দেখা হয়ে যায় সার্জার। লোকটি সার্জাকে বলে, তোমার ভাইয়ের অপহরণে আর বিলম্ব করা ঠিক নয়। জবাবে সার্জা সাফ জানিয়ে দেয়, আমি আমার সিদ্ধান্ত পরিবর্তন করে ফেলেছি, ভাই আমার এখানেই থাকবে। লোকটি বলল, তোমার ভাইয়ের যদি মতিভ্রম হয়ে থাকে তাহলে ওকে আমরা বেঁচে থাকতেই দেব না। চার কুচক্রী জখমিকে এমন সাহসিকতার সাথে অপহরণ করে নিয়ে যাবে তা ছিল সার্জার কল্পনার অতীত। তাই সে ডাক্তারকেও অবহিত করা প্রয়োজন মনে করে নিজে তার ভাই অপহৃত হওয়ার আশঙ্কা আছে। সে রাতেই সার্জা ও ডাক্তার পড়ে যায় চার কুচক্রীর কবলে। অপহরণ করে যখন তাদেরকে ঘোড়ার পিঠে তুলতে নিয়ে যাওয়া হলো, তখন সার্জা দেখতে পেয়েছিল যে তার ভাই বসে আছে। ভাই মুক্ত হয়েছে দেখে তখন কিছুটা আনন্দিত হয়েছিল সে। পলায়নে আগ্রহী হয়ে উঠেছিল নিজেও, কিন্তু ডাক্তারকে ওদের বন্দী হিসেবে দেখে মেনে নিতে পারেনি সার্জা। তাই সে ডাক্তারকে ছেড়ে দিতে অনুরোধও করেছিল, কিন্তু সে অনুরোধ রক্ষা করেনি সন্ত্রাসীরা। হাত পা বেঁধে ঘোড়ার পিঠে তুলে নেয় তারা ডাক্তারকে। পথে জখমিকে কিভাবে অপহরণ করল সে কাহিনী শোনায় তারা সার্জাকে। ওখানে গিয়েছিল মাত্র দুজন। পথের কথা জিজ্ঞেস করার নাম করে একজন আলাপে ভুলিয়ে দেয় প্রহরীকে। এই সুযোগে পিছন থেকে প্রহরীর ঘাড় ঝাপটে ধরে ফেলে অপরজন। এবার দুজনে মিলে তুলে নিয়ে যায় তাকে ভেতরে। তাদের দেখে উঠে বসে জখমি। বিছানা থেকে সরে দাঁড়ায় সে। প্রহরীকে বিছানায় শুয়ে দিয়ে সন্ত্রাসীরা খঞ্জর দ্বারা গভীর দুটি আঘাত হানে তার হৃৎপিণ্ডে। মারা যায় প্রহরী। মাথা থেকে পা পর্যন্ত কম্বল দিয়ে ঢেকে দেওয়া হয় প্রহরীর রক্তাক্ত লাশটা। জখমি কয়েদিকে নিয়ে বেরিয়ে যায় দুজন।
সারজা ডাক্তারের ঘরে আছে তাও জানা ছিল অপহরণকারীদের। তাদের আশঙ্কা ছিল সারজা বিষয়টা মেনে নেবে না এবং তাদের এই অপহরণ অভিযানকেও ব্যর্থ করে দেবে। অথচ তাকেও এখান থেকে সরিয়ে ফেলা একান্ত প্রয়োজন, কারণ অনেক তথ্য তারও জানা। তাই একই স্থানে উৎপেতে বসে যায় দুজন। গভীর রাতে ঘর থেকে বের হয়ে ডাক্তার ও সারজা যেইমাত্র অন্ধকার সরু গলিতে প্রবেশ করে, অমনি পেছন থেকে দু ব্যক্তির বাহুবন্ধনে আবদ্ধ হয়ে যায় তারা। সফল হয়ে যায় অপহরণ অভিযান। ডাক্তার ও সার্জার কথায় পুরোপুরি বিশ্বাস করলেন না আলী বিন সুফিয়ান। তিনি ভাবলেন এটিও ষড়যন্ত্রের অংশ হতে পারে। তাই তিনি দুজনকে পৃথক করে ফেললেন। আলাদা আলাদা জিজ্ঞাসাবাদ করেন তাদের। ডাক্তার অতিশয় জ্ঞানী লোক। তিনি আলী বিন সুফিয়ানকে আশ্বস্ত করতে সক্ষম হন যে তার বক্তব্য অক্ষরে অক্ষরে সত্য। তিনি বললেন, আকার আকৃতিতে মেয়েটিকে আমার এক মৃত বোনের মতো দেখা যায়, তাই আবেগ আপ্লুত হয়ে আমি তাকে আমার ঘরে নিয়ে যাই। কয়েকবারই সে আমার ঘরে যায় এবং দীর্ঘ সময় ধরে আমি তার সাথে কথাবার্তা বলি। জখমির ঘরেও আমি তার সাথে বসে থাকতাম। মেয়েটির প্রতি আমি কখনো কুদৃষ্টিতে তাকাইনি। ডাক্তার জানায়, আমার এই অমলিন সদাচারে মেয়েটি এতই প্রভাবিত হয়ে পড়ে যে ইসলাম ও মুসলমান সম্পর্কে সে তার মনের কতিপয় সন্দেহ আমার সামনে উপস্থাপন করে। আমি এক এক করে তার সব সন্দেহ দূর করার চেষ্টা করি। এতে সে আরও প্রভাবিত হয়ে যায়। আমার প্রতি তার শ্রদ্ধাবোধ বেড়ে যায়। মেয়েটি মুসলমান, কিন্তু আমি বুঝলাম সে দারুণ বিভ্রান্ত। আমি তার সব ভ্রান্তি দূর করে দেই। চিন্তা চেতনায় ছিল মেয়েটি পশ্চাৎপদ, কুসংস্কারচ্ছন্ন পল্লী অঞ্চলের মানুষ। তার কথাবার্তায় আমি বুঝতে পেরেছি যে তার এলাকায় ইসলাম পরিপন্থী ধ্যান ধারণা এবং সুলতান সালাউদ্দিন আইয়ুবী বিরোধী প্রচারণা জোরে সোরে বিস্তার লাভ করেছে। সার্জার নিকট থেকে কোনো জবানবন্দি নেননি আলী বিন সুফিয়ান। তিনি মেয়েটিকে প্রশ্ন করতে থাকেন আর মেয়েটি তার উত্তর প্রদান করে। তার জবাবি বক্তব্যই তার জবানবন্দির রূপ লাভ করে। ফেরাউনি আমলের পরিত্যক্ত প্রাসাদসমূহ সম্পর্কে সেও সেই বিবরণ প্রদান করে যা আমরা উপরে বিবৃত করে এসেছি। সেও প্রাসাদের রহস্যময় অদৃশ্য দরবেশের ভক্ত। সারজা জানায়, তার ভাই সেনাবাহিনীতে চাকরি করত, নিজে ঘরে একা থাকত। গায়ের কতিপয় লোক এই বলে তাকে প্রাসাদে চলে যাওয়ার পরামর্শ দেয় যে ওখানকার দরবেশ সুন্দরী কুমারীদের বেশ পছন্দ করেন।
আলী বিন সুফিয়ান কৌশলে তার থেকে এ তথ্য বের করে আনেন যে তার গ্রামের তিনটি কুমারী মেয়ে ওই প্রাসাদে গিয়েছিল, কিন্তু পরে আর ফিরে আসেনি। একবার তার ভাই বাড়ি আসে, সারজা তার নিকট প্রাসাদে যাওয়ার অনুমতি চায়, কিন্তু ভাই তাকে বারণ করে দিয়েছিল। সারজা অবস্থাটা স্পষ্টরূপে ভাষায় ফুটিয়ে তুলতে না পারলেও আলী বিন সুফিয়ান এতটুকু বুঝে ফেললেন মিশরের দক্ষিণ পশ্চিম অঞ্চলে কী সব হচ্ছে। ডাক্তার সম্পর্কে সারজা বলে, অপহরণকারীরা যদি তাকে গ্রামে নিয়েও যেত, এমনকি যদি বন্দিশালায় আবদ্ধ করে ফেলত, তবুও আমি তাকে মুক্ত করেই ছাড়তাম। কিন্তু যখন আমার ভাই মরে গেল, আমি গ্রামে যাওয়ার ইচ্ছা ত্যাগ করলাম এবং সংকল্প নিলাম যে কোনো মূল্যে হোক ডাক্তারকে আমি এখান থেকেই মুক্ত করব। চার অপহরণকারীকে সে তার আপন মনে করত, কিন্তু ডাক্তার তাকে জানালো যে এরা আল্লাহর মস্ত বড় দুশ্মন। সারজা আরও জানতে পেরেছে যে এরা তার ভাইয়ের সাথে ভালো আচরণ করেনি। তার কাছে যেসব তথ্য ছিল তা যেন ফাঁস হয়ে না যায় সেজন্যেই তাদের এত ঝুঁকিপূর্ণ অভিযান। উদ্দেশ্য সফল হওয়ার পর ইচ্ছে করেই এরা তার ভাইকে মেরে ফেলেছে। আলী বিন সুফিয়ান সারজাকে জিজ্ঞেস করলেন, এখন তুমি কি করতে চাও? নিজের ব্যাপারে তুমি কি চিন্তা করছো? সারজা জবাব দেয়, আমি আমার সারাটা জীবন ডাক্তারের চরণে কাটিয়ে দিতে চাই। তিনি যদি আমাকে আগুনে ঝাঁপ দিতে বলেন, আমি তাও করতে প্রস্তুত আছি। সারজা সম্মতি প্রকাশ করে যে আপনি যদি ফেরাউনি প্রাসাদে অভিযান প্রেরণ করেন, তাহলে আমি তাদের পথ দেখিয়ে নিয়ে যাব এবং আমার গ্রামের যারা সুলতান সালাউদ্দিন আইয়ুবীর বিপক্ষে তাদের ধরিয়ে দেব। আলী বিন সুফিয়ানের পরামর্শে সামরিক ও প্রশাসনিক শীর্ষ কর্মকর্তাদের জরুরি বৈঠক তলব করা হয় এবং তকিউদ্দিনকে পরিস্থিতি সম্পর্কে অবহিত করা হয়। সকলের ধারণা ছিল তকিউদ্দিন মিশরে নতুন এসেছেন, এত বড় গুরুদায়িত্ব তার ঘাড়ে চাপে এই প্রথম, তাই তিনি আপাতত ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নিতে যাবেন না, এটাই স্বাভাবিক। বৈঠকে অধিকাংশ কর্মকর্তা অভিন্ন মত পোষণ করলেন যে যেহেতু এত বিশাল একটি এলাকার এতগুলো মানুষ বিভ্রান্ত হয়ে পড়েছে, সেহেতু আপাতত তাদের বিরুদ্ধে কোনো সামরিক অভিযান পরিচালনা করা ঠিক হবে না। প্রাসাদের অভ্যন্তরের যে পরিস্থিতি জানা গেছে তাতে প্রতীয়মান হয় যে সেখান থেকে যে একটি নতুন বিশ্বাস আত্মপ্রকাশ করেছে, জনগণ তা বরণ করে নিয়েছে। ফলে সাধারণ মানুষ তাদের এই উপাসনালয় ও বিশ্বাসের উপর আমাদের এই সামরিক অভিযান সহ্য করবে না। তার পরিবর্তে বরং সেখানে কিছু মুবাল্লিগ প্রেরণ করা হোক। দাওয়াত ও তাবলীগের মাধ্যমে লোকদের সঠিক পথে আনার চেষ্টা করলে ভালো ফল হবে আশা করা যায়। বৈঠকে একটি পরামর্শ এই দেওয়া হয় যে সুলতান সালাউদ্দিন আইয়ুবীকে এই পরিস্থিতি সম্পর্কে অবহিত করে তার মতামত নিয়ে অভিযান পরিচালনা করা হোক।
তার মানে আপনারা মানুষকে ভয় পাচ্ছেন? আপনাদের মনে আল্লাহ ও তার রাসূলের ভয় নেই, যাদের সত্য ধর্মের অবমাননা করা হচ্ছে? আমার প্রথম কথা হচ্ছে, মিশরের বর্তমান পরিস্থিতির সংবাদ ঘূর্ণাক্ষরে আমিরে মিশরের কানে দেওয়া যাবে না। আপনারা কি জানেন না যে তিনি কেমন শক্তিশালী দুশ্মনের মোকাবেলায় মুখোমুখি দাঁড়িয়ে আছেন? আপনারা কি সুলতান সালাউদ্দিন আইয়ুবীকে একথা বোঝাতে চাচ্ছেন যে 2-4 হাজার দেশদ্রোহী পাপিষ্ঠকে আমরা ভয় পাচ্ছি? আমি সরাসরি এবং কঠিন অভিযান পরিচালনা করতে চাই। জলদ গম্ভীর কণ্ঠে বললেন তকিউদ্দিন। গোস্তাকি মাফ করবেন মোহতারাম আমির, খ্রিস্টানরা আমাদের বিরুদ্ধে অপবাদ আরোপ করছে যে ইসলাম তরবারির জোরে বিস্তার লাভ করেছে। আমরা কাজে কর্মে এ অপবাদের প্রতিবাদ করতে চাই। আমরা তাদের কাছে স্নেহ ভালোবাসার বার্তা নিয়ে যেতে চাই, বললেন এক নায়েব সালার। তাই যদি হয় তাহলে কোমরে তরবারি ঝুলিয়ে রেখেছ কেন? এত টাকা ব্যয় করে সেনাবাহিনী পুষছই বা কেন? তার চেয়ে বরং এটা উত্তম নয় কি যে তোমরা সেনাবাহিনী বিলুপ্ত করে দিয়ে অস্ত্রগুলো সব নীল নদে ফেলে দিয়ে দাওয়াত তাবলিগের মিশন নিয়ে মানুষের দ্বারে দ্বারে গাস্ত করো, দরবেশের ন্যায় গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াও? তিরস্কারের সুরে বললেন তকিউদ্দিন। বলতে বলতে আবেগপ্রবণ হয়ে ওঠেন তিনি। তিনি বললেন, রাসূলে খোদার পয়গাম্বারের বিরুদ্ধে যদি ক্রুশের তরবারি উত্তোলিত হয় তাহলে ইসলামের তরবারিও কোষবদ্ধ থাকবে না। আর ইসলামের তরবারি যখন কোষমুক্ত হবে, আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশ্মনদের মস্তক দেহ থেকে বিচ্ছিন্ন হতে শুরু করবে। ইসলামের সত্য সঠিক বাণীকে যারা অস্বীকার করবে তাদের জিহ্বা কেটে টুকরো টুকরো করে ফেলব। খ্রিস্টানরা যদি এই অপবাদ আরোপ করে যে ইসলাম তরবারির জোরে বিস্তার লাভ করেছে, তাহলে আমি তাদের নিকট এর জন্য ক্ষমা প্রার্থনা করতে প্রস্তুত নই। আপনারা কি জানেন সালতানাতে ইসলামিয়া কেন দিন দিন অধপাতে যাচ্ছে? বলতে পারেন স্বয়ং মুসলমান কেন ইসলামের দুশ্মনে পরিণত হচ্ছে? তার একমাত্র কারণ খ্রিস্টানরা মদ, নারী, অর্থ আর ক্ষমতার লোভ দেখিয়ে ইসলামের তরবারিতে জং ধরিয়ে রেখেছে। তারা আমাদের উপর যুদ্ধপ্রিয়তা ও জুলুমের অভিযোগ আরোপ করে আমাদের সামরিক শক্তিকে নিঃশেষ করে দিতে চায়। আমাদের বিরুদ্ধে লড়াই করার মুরদ তাদের নেই। তাদের স্থল বাহিনী, নৌবহর সব ব্যর্থ হয়েছে। আমাদের বিরুদ্ধে তারা নাশকতামূলক অভিযান পরিচালনা করছে, আল্লাহর সত্য দ্বীনে কুঠারাঘাত করছে। আর আপনারা কিনা ওদের উপর অস্ত্র ধারণ করতে বারণ করছেন?
মনোযোগ দিয়ে শুনুন বন্ধুগণ, খ্রিস্টান ও আমাদের অন্যান্য দুশ্মনরা ভালোবাসার প্রলোভন দেখিয়ে আমাদের হাত থেকে তরবারি ছিনিয়ে নিতে চায়। তারা চায় আমাদের পিঠে আঘাত হানতে। কেউ তোমার এক গালে চড় মারলে অপর গালটাও এগিয়ে দাও। তাদের এই নীতি প্রতারণা ছাড়া আর কিছু নয়। কার্কের মুসলমানদের সাথে তারা কি নির্মম আচরণ করেছে তা তো আপনাদের অজানা নয়। সবক দুর্গ জয় করার পর আপনারা কি সেখানকার বেগার ক্যাম্পের করুণ দৃশ্য দেখেননি? সেখানকার মুসলিম নারীদের সম্ভ্রম নিয়ে তারা যে ছিনিমিনি খেলা খেলেছিল তা কি আপনারা শোনেননি? অধিকৃত ফিলিস্তিনের মুসলমানরা চরম ভয়, উৎকণ্ঠা, অপমান ও নির্যাতনের মধ্যে জীবনযাপন করছে। খ্রিস্টানরা লুণ্ঠন করছে মুসলমানদের কাফেলা, অপহরণ করে নিয়ে যাচ্ছে মুসলিম নারীদের। আর আপনারা কিনা বলছেন ইসলামের নামে অস্ত্র ধারণ করা অন্যায়? এমন পরিস্থিতিতে ইসলামের নামে অস্ত্র ধারণ করা যদি অন্যায় হয়ে থাকে, তাহলে আমি দীপ্ত কণ্ঠে ঘোষণা করছি, এই অপরাধে আমি বিন্দু মাত্র কুণ্ঠিত নই। খ্রিস্টানদের তরবারি নিরস্ত্র মুসলমানদের উপর আঘাত হানছে। তাদের একমাত্র অপরাধ তারা মুসলমান। তারা আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলে। তারা ক্রুশ ও প্রতিমার পূজারী নয়। আপনাদের তরবারি হাত থেকে খসে পড়বে তখন, যখন আপনাদের সম্মুখের লোকটি হবে নিরস্ত্র এবং তার কাছে ইসলামের পয়গাম পৌঁছেনি। এই যে কে যেন বললেন মানুষের চেতনার উপর আঘাত করা ঠিক নয়, আমি এই মতের সমর্থন করি না। আমি দেখেছি যে আরব রাজ্যে ক্ষুদ্র ক্ষুদ্র মুসলিম শাসক ও অযোগ্য নেতৃবর্গ সাধারণ লোকদের সন্তুষ্ট করার জন্য তোষামোদমূলক কথা বলে থাকে। জনগণকে তাদের খেয়াল খুশি মতো চলার সুযোগ দিয়ে নিজেরা ভোগবিলাসে ডুবে থাকে। তারা নিজেদের চারপাশে এমন কিছু চাটুকার জুড়িয়ে নিয়েছে যারা তাদের সব কথাই জি হুজুর এর নীতি পালন করে এবং প্রজাদের মধ্যে ঘুরে ফিরে প্রমাণ করার চেষ্টা করে যে আমাদের শাসকবর্গ যা কিছু বলছেন ও করছেন সবই ঠিক। এর ফল কি হলো? আল্লাহর বান্দাগণ দুশ্চরিত্র বিলাসী লোকদের গোলামে পরিণত হতে চলেছে, জাতি শাসক ও শাসিতে বিভক্ত হতে চলেছে। আমি দেখতে পাচ্ছি যে দুশ্মন আমাদের মূলোৎপাটন করছে এবং আমাদের জাতির একটি অংশকে কুফরের অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে। এমত অবস্থায় আমরা যদি কঠিন পদক্ষেপ গ্রহণ না করি, তবে তার অর্থ হবে আমরাও কুফরকে সমর্থন করছি। আমার ভাই সুলতান সালাউদ্দিন আইয়ুবী বলেছিলেন, গাদ্দারি আমাদের রীতিতে পরিণত হতে চলেছে। আর আমি দেখতে পাচ্ছি যে আমাদের মধ্যে আরও একটি রীতি এই চালু হতে যাচ্ছে যে জাতির একটি গোষ্ঠী শাসন করবে আর অন্যরা শাসিত হবে। শাসক গোষ্ঠীটি জনগণের সম্পদকে মদের স্রোতে ভাসিয়ে দেবে আর জনগণ এক ঢোক পানিও পান করতে পারবে না।
আমার ভাই ঠিকই বলেছেন যে আমাদের জাতি ও ধর্মের ভবিষ্যতের প্রতি দৃষ্টি রাখতে হবে। আমাদের জনগণের মধ্যে আত্মমর্যাদা বোধ ও সচ্চরিত্রতা সৃষ্টি করতে হবে। এর জন্যে আমাদের কার্যকর পদক্ষেপ নিয়ে সামনে অগ্রসর হতে হবে। এই সঠিক পদক্ষেপ জাতির গুটিকতক মানুষের জন্য ক্ষতিকর হলেও পরোয়া করা যাবে না। জাতির গুটিকতক মানুষের জন্য আমরা গোটা জাতির মর্যাদাকে বিসর্জন দিতে পারি না। জাতির একটি অংশকে আমরা কেবল এই জন্য দুশ্মনের সন্ত্রাসী কর্মকাণ্ডের হাতে সোপর্দ করতে পারি না যে সেখানকার মানুষের চেতনায় আঘাত আসবে। আপনারা দেখতে পাচ্ছেন যে সেখানকার মানুষগুলো সরল, সহজ ও অশিক্ষিত। তাদের সমাজপতিরা দুশ্মনের কিরণকে পরিণত হয়ে তাদেরকে বিভ্রান্ত করছে। সভাসদদের কারোর এই কল্পনাও ছিল না যে তকিউদ্দিনের দৃষ্টিভঙ্গি এত কঠোর, তার সিদ্ধান্ত এত কঠিন হবে। তার উপস্থাপিত যুক্তি প্রমাণের বিরুদ্ধে কেউ টু শব্দটি করার সাহস পেলেন না। তিনি বললেন, মিশরে এখন যে বাহিনী আছে তারা যুদ্ধফেরত সৈনিক, এর আগেও তারা লড়াই করেছে। এ বাহিনীর ৫০০ অশ্বারোহী, ২০০ উষ্ট্ররোহী এবং ৫০০ পদাতিক সৈন্য আজ সন্ধ্যায় সেই অঞ্চল অভিমুখে রওনা করিয়ে দিন। এই বাহিনী সন্দেহজনক প্রাসাদ থেকে এতটুকু ব্যবধানে অবস্থান করবে যে প্রয়োজনে যেন সাথে সাথে তারা প্রাসাদ অবরোধ করে ফেলতে পারে। আমার সাথে দামেস্ক থেকে যে ২০০ সাওয়ার এসেছে তারা এলাকায় প্রবেশ করে প্রাসাদের উপর আক্রমণ চালাবে। একটি কমান্ডো দল প্রাসাদের অভ্যন্তরে ঢুকে যাবে। ২০০ অশ্বারোহী প্রাসাদ অবরোধ করে রাখবে। যদি বাইরে থেকে আক্রমণ আসে কিংবা যদি সংঘাত হয় তাহলে বাহিনীর বড় অংশটি তার মোকাবেলা করবে এবং অবরোধ সংকীর্ণ করতে থাকবে। আলী বিন সুফিয়ান সারজাকে জিজ্ঞেস করলেন, এখন তুমি কি করতে চাও? নিজের ব্যাপারে তুমি কি চিন্তা করছো? সারজা জবাব দেয়, আমি আমার সারাটা জীবন ডাক্তারের চরণে কাটিয়ে দিতে চাই। তিনি যদি আমাকে আগুনে ঝাঁপ দিতে বলেন আমি তাও করতে প্রস্তুত আছি। সারজা সম্মতি প্রকাশ করে যে আপনি যদি ফেরাউনি প্রাসাদে অভিযান প্রেরণ করেন তাহলে আমি তাদের পথ দেখিয়ে নিয়ে যাব এবং আমার গ্রামের যারা সুলতান সালাউদ্দিন আইয়ুবীর বিপক্ষে তাদের ধরিয়ে দেব। আলী বিন সুফিয়ানের পরামর্শে সামরিক ও প্রশাসনিক শীর্ষ কর্মকর্তাদের জরুরি বৈঠক তলব করা হয় এবং তকিউদ্দিনকে পরিস্থিতি সম্পর্কে অবহিত করা হয়। সকলের ধারণা ছিল তকিউদ্দিন মিশরে নতুন এসেছেন, এত বড় গুরুদায়িত্ব তার ঘাড়ে চাপে এই প্রথম, তাই তিনি আপাতত ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নিতে যাবেন না, এটাই স্বাভাবিক। বৈঠকে অধিকাংশ কর্মকর্তা অভিন্ন মত পোষণ করলেন যে যেহেতু এত বিশাল একটি এলাকার এতগুলো মানুষ বিভ্রান্ত হয়ে পড়েছে, সেহেতু আপাতত তাদের বিরুদ্ধে কোনো সামরিক অভিযান পরিচালনা করা ঠিক হবে না।
প্রাসাদের অভ্যন্তরের যে পরিস্থিতি জানা গেছে তাতে প্রতীয়মান হয় যে সেখান থেকে যে একটি নতুন বিশ্বাস আত্মপ্রকাশ করেছে, জনগণ তা বরণ করে নিয়েছে। ফলে সাধারণ মানুষ তাদের এই উপাসনালয় ও বিশ্বাসের উপর আমাদের এই সামরিক অভিযান সহ্য করবে না। তার পরিবর্তে বরং সেখানে কিছু মুবাল্লিগ প্রেরণ করা হোক। দাওয়াত ও তাবলীগের মাধ্যমে লোকদের সঠিক পথে আনার চেষ্টা করলে ভালো ফল হবে আশা করা যায়। বৈঠকে একটি পরামর্শ এই দেওয়া হয় যে সুলতান সালাউদ্দিন আইয়ুবীকে এই পরিস্থিতি সম্পর্কে অবহিত করে তার মতামত নিয়ে অভিযান পরিচালনা করা হোক। তার মানে আপনারা মানুষকে ভয় পাচ্ছেন? আপনাদের মনে আল্লাহ ও তার রাসূলের ভয় নেই, যাদের সত্য ধর্মের অবমাননা করা হচ্ছে? আমার প্রথম কথা হচ্ছে, মিশরের বর্তমান পরিস্থিতির সংবাদ ঘূর্ণাক্ষরে আমিরে মিশরের কানে দেওয়া যাবে না। আপনারা কি জানেন না যে তিনি কেমন শক্তিশালী দুশ্মনের মোকাবেলায় মুখোমুখি দাঁড়িয়ে আছেন? আপনারা কি সুলতান সালাউদ্দিন আইয়ুবীকে একথা বোঝাতে চাচ্ছেন যে 2-4 হাজার দেশদ্রোহী পাপিষ্ঠকে আমরা ভয় পাচ্ছি? আমি সরাসরি এবং কঠিন অভিযান পরিচালনা করতে চাই। জলদ গম্ভীর কণ্ঠে বললেন তকিউদ্দিন। এই অভিযানে বাহিনীকে কঠোরভাবে নির্দেশ দিয়ে রাখবে যেন তারা কোনো নিরস্ত্রের উপর আঘাত না করে। তকিউদ্দিন এই সিদ্ধান্ত ঘোষণার পরপরই সেনা কর্মকর্তাগণ বাহিনীর রওনা হওয়া, আক্রমণ ও অবরোধ প্রভৃতির পূর্ণাঙ্গ পরিকল্পনার প্রস্তুতির কাজে ব্যস্ত হয়ে পড়ে। মিশরের সাম্প্রতিক ঘটনা প্রবাহ সম্পর্কে অবহিত নন সুলতান সালাউদ্দিন আইয়ুবী। কার্ক ও শোবকের মধ্যবর্তী এলাকার মাইলের পর মাইল বিস্তৃত মরু অঞ্চলে খ্রিস্টানদের নয়া যুদ্ধ পরিকল্পনা মোতাবেক নিজের বাহিনীকে প্রস্তুত ও বিন্যস্ত করছেন তিনি। গুপ্তচররা তাকে রিপোর্ট দিয়েছিল যে দ্বিগুণ শক্তি নিয়ে খ্রিস্টানরা দুর্গের বাইরে এসে আক্রমণ চালাবে। তাদের এই বাহিনীর সৈন্যরা থাকবে অধিকাংশ বর্ম পরিহিত। তারা সুলতান সালাউদ্দিন আইয়ুবীর বাহিনীকে মুখোমুখি লড়াইয়ে বাধ্য করার চেষ্টা করবে। একদল হামলা চালাবে পেছন দিক থেকে। নিজের বাহিনীকে দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়ে দেন সুলতান সালাউদ্দিন আইয়ুবী। তিনি সর্বপ্রথম যে কাজটি করলেন তা হল, যে কটি স্থানে পানি ও গাছগাছালি ছিল তার সব কটি এলাকা তিনি দখলে নিয়ে নেন। জায়গাগুলোর নিয়ন্ত্রণ বহাল রাখার জন্য তিনি বড় বড় ধনুকধারী তীরন্দাজদের সেসব স্থানে পাঠিয়ে দেন। স্থাপন করলেন অগ্নিগোলা নিক্ষেপকারী মিনজানিক। এসব আয়োজনের উদ্দেশ্য যাতে শত্রু কাছে আসতে না পারে। আশপাশের উঁচু জায়গাগুলো দখল করে নেন তিনি। সবকটি বাহিনীকে তিনি নির্দেশ দেন, দুশ্মন যদি সম্মুখ দিক হতে হামলা করে তাহলে যেন তারা আরও ছড়িয়ে পড়ে, যাতে দুশ্মনও বিক্ষিপ্ত হতে বাধ্য হয়। তিনি তার সৈন্যদের এমনভাবে বিন্যস্ত করলেন যে দুশ্মন বুঝতেই পারেনি মুসলিম বাহিনীর পার্শ্ব কোনো দিক থেকে আর পেছন কোন দিক থেকে।
বাহিনীর বড় একটি অংশ রিজার্ভ রেখে দেন সুলতান সালাহউদ্দিন আইয়ুবী। একটা অংশকে তিনি এমনভাবে তৎপর রাখেন যে প্রয়োজন হলেই যেন তারা সাহায্যের জন্য যথাস্থানে পৌঁছতে পারে। সুলতান সালাহউদ্দিন আইয়ুবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ ইউনিট হল কমান্ডো বাহিনী, তদপেক্ষা গুরুত্বপূর্ণ গোয়েন্দা বিভাগ, যারা খ্রিস্টানদের যে কোনো তৎপরতার সংবাদ পৌঁছিয়ে দেবে সুলতানের কাছে। সুলতান সালাহউদ্দিন আইয়ুবী সবক দুর্গ জয় করে নিয়েছেন আগেই। খ্রিস্টানদের পরিকল্পনার একটি ছিল এই যে পরিস্থিতি অনুকূলে এসে গেলে অবরোধ করে তারা সবক পুনর্দখল করবে। তাদের আশা ছিল তাদের এই বিপুল সৈন্য সুলতান সালাহউদ্দিন আইয়ুবীর স্বল্প সংখ্যক সৈন্যকে মরুভূমির তপ্ত বালুতেই নিঃশেষ করে ফেলতে কিংবা এতটুকু দুর্বল করে দিতে সক্ষম হবে যে তারা বাইরে থেকে সবককে সাহায্য দিতে পারবে না। তাদের এই পরিকল্পনার প্রেক্ষিতে সুলতান সালাহউদ্দিন আইয়ুবী সবকের সেই দিকটিকেই শূন্য করে ফেললেন যেদিক থেকে খ্রিস্টানরা দুর্গের উপর আক্রমণ করার সম্ভাবনা আছে। পথ পরিষ্কার দেখে খ্রিস্টানরা যাতে সবক আক্রমণে এগিয়ে আসে তার জন্য সুযোগ করে দেন সুলতান। সেদিক থেকে তিনি পর্যবেক্ষণ চৌকিগুলো প্রত্যাহার করে নেন এবং দূর দূরান্ত পর্যন্ত এলাকা খালি করে দেন। খ্রিস্টান গুপ্তচররা সাথে সাথে কারকে সংবাদ পৌঁছে দেয় যে সুলতান সালাহউদ্দিন আইয়ুবী খ্রিস্টানদের সাথে লড়াই করতে তার বাহিনীকে সবক থেকে দূরে এক স্থানে সমবেত করেছে এবং সবকের রাস্তা খালি করে দিয়েছে। এই সংবাদ পেয়ে খ্রিস্টানরা তাদের বাহিনীকে, যাদেরকে সুলতান আইয়ুবীর উপর সম্মুখ থেকে আক্রমণ পরিচালনা করার জন্য রওনা করা হয়েছিল, নির্দেশ প্রদান করে যেন তারা গতি পরিবর্তন করে সবকের দিকে চলে যায়। নির্দেশ মতো বাহিনীটি সবকের পথ ধরে অগ্রসর হতে শুরু করে। তাদের পেছনে পেছনে আসছে বিপুল রসদবাহী কাফেলা। সবকের 4 মাইল দূরে থাকতেই কাফেলা যাত্রা বিরতি দেয় এবং অস্থায়ী ছাউনি ফেলে সেখানেই অবস্থান গ্রহণ করে। রসদবাহী হাজার হাজার ঘোড়া, গাড়ি ও উট খচ্চর এখনও এসে পৌঁছায়নি। কোনো শঙ্কা নেই তাদের মনে, কারণ দূর দূরান্ত পর্যন্ত মুসলিম বাহিনীর নাম চিহ্ন দেখছে না তারা। আনন্দে উৎফুল্ল খ্রিস্টান সম্রাটগণ। সবক দুর্গকে তারা তাদের পদানত দেখছে, কিন্তু রাতে 5-6 মাইল দূরের আকাশটা হঠাৎ লাল হয়ে গেছে দেখতে পায় তারা। একদিক থেকে ছুটে গিয়ে আকাশ লাল করে অপর একদিকে গিয়ে নিক্ষিপ্ত হচ্ছে অসংখ্য অগ্নিশিখা। কি হলো দেখে আসার জন্য অশ্বারোহী ছুটায় খ্রিস্টানরা। তাদের রসদবাহী কাফেলা শেষ হয়ে গেছে সব। ঘটনাস্থলে পৌঁছে অশ্বারোহী দলটি দেখতে পায়।